আসসালামু আলাইকুম। অগ্রবর্তী সংখ্যাতত্ত্ব বা অ্যাডভান্সড নাম্বার থিওরি এই সাবজেক্টের আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ করব, যে ম্যাথটি পরীক্ষায় প্রত্যেকবারই আসে প্রায়। তো ম্যাথটি হচ্ছে, এটা টপিক হচ্ছে মূলত অয়লারের অনুমানিক মানক বা অভিক্ষা। তো মূলত এটা কোন অধ্যায়ের? অধ্যায়টা হচ্ছে দ্বিঘাত অবশেষ তত্ত্ব। আপনার বইয়ে হচ্ছে প্রথম অধ্যায়ও থাকতে পারে, মাঝের অধ্যায়ও থাকতে পারে, অধ্যায় মিলিয়ে নেবেন। আচ্ছা, টপিকটা হচ্ছে অয়লারের অনুমানক বা অভিক্ষা। যদি পি একটি বিজোড় মৌলিক সংখ্যা হয় এবং a comma p equal 1 হয়। আচ্ছা, এই a comma p equal 1 মানে আসলে কি বোঝায়? এটা আসলে বোঝাচ্ছে যে হচ্ছে এ এবং পি এর গসাগু হচ্ছে 1। যেহেতু পি হচ্ছে আমাদের একটি বিজোড় মৌলিক সংখ্যা, তো এও হচ্ছে আমাদের এমন একটা সংখ্যা হবে যেটার গসাগু দুইটার মিলে গসাগু হবে 1। আশা করি বুঝতে পেরেছেন এ কমা পি সমান 1 কীভাবে হয়। আচ্ছা, তবে এক্স স্কোয়ার কনগ্রুয়েন্স অফ, বা আপনারা বলতে পারেন সমতুল্যতা বা সমতা, এই চিহ্নটাকে যেটা তিনটা সমানের মধ্যে দেওয়া আছে, এ মডুলো পি, এটাকে এইভাবে পড়া হয় আসলে, x square congruence of a modulo p হলে সমাধান বিদ্যমান থাকবে যদি এবং কেবল যদি a to the power p minus 1 divided 2 congruence of 1 modulo p হয়। এটা কিন্তু এক ধরনের প্রমাণ, মানে এটা প্রমাণ করতে বলেছে। আচ্ছা, একটা জিনিস এখানে লক্ষ্য করুন, আপনারা জানেন, তারপরে আমি বলতেছি, যদি এবং কেবল যদি যদি থাকে সেক্ষেত্রে আপনাকে প্রমাণ করতে হবে ধারাবাহিকভাবে। প্রমাণ করার পর সেটা সূত্র দিয়ে হোক, যে কোনো মাধ্যমে হোক, প্রমাণ করার পর আবার বিপরীত ক্রমে আপনাকে, ধরুন আপনি একটা জিনিস প্রমাণ করলেন এখানে, করার পরে আবার আপনাকে আবার উল্টা দিক থেকে প্রমাণ করতে হবে। অর্থাৎ এটা সমান, ধরুন এ সমান যদি আপনি বি পান, আবার বি সমান এ পেলেন কি না সেটা আপনাকে প্রমাণ করে দেখাতে হবে, যদি এবং কেবল যদি কথাটা যদি থাকে, যদি এবং কেবলমাত্র যদি। আশা করি বুঝতে পেরেছেন। তো এটাকেও কিন্তু আমাদের এভাবে প্রমাণ করতে হবে। তো প্রথমে আমরা ধরে নেব যে ধরি x square congruence of a modulo p অনুসমতাটির সমাধান বিদ্যমান আচ্ছা, এবং বি তার একটি সমাধান। তাহলে বি যদি এর একটি সমাধান হয় তাহলে আমরা লিখতে পারি, তাহলে এখান থেকে এটার আলোকে এখানে এক্স স্কোয়ারের পরিবর্তে বি স্কোয়ার, আপনারা এখানে যে কোনো কিছু ধরে নিতে পারেন, বির পরিবর্তে ওয়াই, পি, কিউ, আপনাদের ইচ্ছা। এখানে যেহেতু পি আছে, পি বাদে অন্য কিছু ধরবেন। তারপর এ মডুলো পি। আশা করি এইটুকু বুঝতে পেরেছেন, এইটুকু তো আমরা ধরেই নিলাম। আচ্ছা, আবার প্রশ্নে যেহেতু দেওয়া আছে এ কমা পি এটা সমান হচ্ছে 1, আচ্ছা এ কমা পি সমান 1, অর্থাৎ এই দুইটার গসাগু সমান যেহেতু 1, তো আমরা এইরকম একটা শর্ত পেয়েছিলাম ফার্মার উপপাদ্যতে, যে সেহেতু আমরা ফার্মার উপপাদ্য হতে লিখতে পারি বা হতে পাই, যে ফার্মার উপপাদ্য হতে পাই কি পাই, যে বি টু the পাওয়ার, এখানে যেহেতু বি ধরে নিয়েছেন এখানে বি নেবেন, মূলত সূত্র এখানে হচ্ছে a to the power p minus 1, তো b a to the power p minus 1 congruence of 1 modulo p। এটা কি আমরা এটার আলোকে ধরলাম? না, আসলে এটা হচ্ছে উপপাদ্য বা সূত্র আপনারা বলতে পারেন। এই শর্তটা থাকার কারণে আমরা ফার্মার উপপাদ্যটা লিখতে পারি বা প্রয়োগ করতে পারি এখানে। আর এখানে একটা জিনিস বলে রাখি, এখানে এই যে বিটা রয়েছে এই পুরো অংশটা, এটা হচ্ছে ভাজ্য, আর এখানে ওয়ানটা রয়েছে এটা হচ্ছে ভাগশেষ, পিটা রয়েছে এটা হচ্ছে ভাজক। আচ্ছা, এরপর আমরা এটাকে এভাবে লিখতে পারি, এখানে স্কোয়ার দিলাম, তাহলে এখানে আমরা একটা নিচে 2 নেব, তাহলে এই 2 আর 2 ক্যান্সেল হয়ে যাচ্ছে, মডুলো পি। আচ্ছা, এখন এই যে বি স্কোয়ার, এটার পরিবর্তে আমরা এ নিতে পারি এখানে, p minus 1 divided 2 congruence of 1 modulo p। আপনারা এখানে সাইডে লিখে দেবেন যেখানে হচ্ছে বি স্কোয়ার সমান এ, এটা আসলে আপনারা এখানে লিখবেন ধরে, যেহেতু আমরা এটা ধরে নিলাম, ঠিক আছে। তো দেখুন আমাদের এখান থেকে ফার্মার উপপাদ্য থেকে আমরা এটা প্রমাণ করলাম। আমি প্রথমেই বললাম যেহেতু প্রশ্নে যদি থাকে যদি এবং কেবল যদি, সেই ক্ষেত্রে আমাদের পুনরায় এখান থেকে আবার বিপরীত দিকে এদিক উল্টা দিকে যেতে হবে। তার মানে উল্টা দিকে বলতে কি আমাদের কি এই যে এই মানটা কিন্তু আনা লাগবে শেষ পর্যন্ত গিয়ে, আচ্ছা সরি, এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ এই লাইনটা থেকে আমরা পুনরায় এই লাইনটা বের করব। তো আপনারা এখানে লিখবেন যে বিপরীত ক্রমে, এই লাইনটা লিখবো যে বিপরীত ক্রমে ধরি, আবারও ধরে নেব আমরা, ধরি যে A P minus one divided two congruence of one modulo P. আচ্ছা, তাহলে এখানে হচ্ছে আবার বি স্কোয়ার সমান এ ধরে নেব। তো বি স্কোয়ার সমান যদি এ হয় সেক্ষেত্রে এখানে এ এর পরিবর্তে আমি লিখতে পারি B square P minus one divided two congruence of one modulo P. তো এখানে হচ্ছে টু আর টু ক্যান্সেল হয়ে যাচ্ছে, এখানে থাকতেছে এত congruence of one modulo P. দেখুন আপনার কিন্তু প্রমাণ হয়ে গেছে। আপনি ফার্মার উপপাদ্য থেকে এদিকেও প্রমাণ করে নিয়ে আসলেন, আবার এখান থেকেই এই যে উল্টা দিক থেকে আমরা আবার ফার্মার উপপাদ্য নিয়ে আসলাম। তার মানে এটাই আমার প্রমাণ।